কিয়েভের প্রথমবারের মতো একটি সরকারি ভবনে রাশিয়ার হামলা চালানো হয়েছে। একই সঙ্গে রাজধানীর একটি আবাসিক অ্যাপার্টমেন্ট ভবনের ধ্বংসস্তূপ থেকে এক শিশুর মৃতদেহ উদ্ধার হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলদিমির জেলেনস্কি এই হামলাকে যুদ্ধ শুরুর পর থেকে সবচেয়ে বড় ড্রোন ও ক্ষেপণাস্ত্র আক্রমণ বলে উল্লেখ করেছেন এবং কঠোর নিন্দা জানিয়েছেন। ইউক্রেনীয় কর্মকর্তাদের মতে, রাতভর টানা ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় কিয়েভ ও পার্শ্ববর্তী এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। রাজধানীর বিভিন্ন স্থানে অগ্নিকাণ্ডের খবর পাওয়া গেছে। বিদ্যুৎ ও যোগাযোগ ব্যবস্থা আংশিকভাবে বিঘ্ন হয়েছে। জরুরি বিভাগের কর্মীরা ধ্বংসস্তূপ থেকে আহতদের উদ্ধার কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। অন্তত কয়েকজন নিহত ও বহু মানুষ আহত হওয়ার খবর পাওয়া গেছে। শিশু নিহত হওয়ার ঘটনাটি দেশ জুড়ে শোকের সৃষ্টি করেছে। রাষ্ট্রপতি জেলেন্সকি এক বার্তায় বলেন, রাশিয়ার এই সন্ত্রাসী হামলার কোনো ক্ষমা নেই। ইউক্রেন ও এর জনগণের মনোবল ভাঙতে পারবে না তারা। পশ্চিমা মিত্রদের প্রতি তিনি আরও প্রতিরক্ষা সহায়তা বাড়ানোর আহ্বান জানান। বিশ্লেষকরা মনে করছেন, সরকারি ভবনে প্রথমবারের মতো হামলা রাশিয়ার কৌশলগত বার্তা বহন করছে, যা কিয়েভের নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে।